হ্যালো, আজ কিন্তু আমরা এসেছিলাম পুরীর মন্দিরের পাশে যে সমুদ্রটা আছে সেখানেই। আর এখানে এই রথযাত্রা উপলক্ষে এখন চলছিল মেলা সমুদ্রের ধারেই। আর এখানে এসে তো আমার ছোটোবেলার স্মৃতি একদম তাজা হয়ে গেছিলো। এইখানে যে অনেক ধরনের পেনগুলো রাখা ছিল না, এর ভেতরেই কিন্তু একটা পেন ছিল এই আমাদের ছোটোবেলার টিপটাপ পেন, যেগুলোতে আগে কিনা অনেক কালি থাকতো আর এখন মাত্র চারটে কালি আছে। তো আমার বোন বলছিল নেবে, তো ওকেই একটা কিনে দিচ্ছিলাম। প্রথমেই একটা কালি চেক করছিলাম যে আদৌ এখানে কালি পড়ছে কিনা পেন দিয়ে, তো ওটাতে কালি পড়ছিল না, তাই আবার এক্সচেঞ্জ করে অন্য একটা কলম নিয়ে দেখছি। তো এরপরেরটাই পড়ছিল বলে এটাই নিয়ে নিয়েছিলাম। আর এগুলোতে কিন্তু মাত্র চারটে কালারই অ্যাভেলেবেল ছিল। আগে যেমন আমাদের সময় অনেকগুলো বেশ কালার পাওয়া যেত, সেরকম না, মাত্র চারটে কালার, লাল, নীল, সবুজ আর একটা হয়তো কালো, অতটা খেয়াল মনে পড়ছে না, এই চারটে মাত্র কালার। আর তারপরে আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি পাওয়া যাচ্ছে। যেমন সমুদ্র ধারের সমস্ত জিনিসই এখানে পাওয়া যাচ্ছিলো। তারপর একটা দোকানে গিয়ে হঠাৎ করে না একটা জিনিস আমার খুব পছন্দ হয়ে গেছে। মানে আগেও এই মেলাটা ঘুরতে ঘুরতে আমি এই জিনিসটাকে দেখেছি, তো তখন আর কেনাও হয়নি আর দাম জিজ্ঞেসও করা হয়নি। কিন্তু এই দোকানে এসে আমার কি যেন মনে হলো যে এটা আমার নিতেই হবে। আর এত সুন্দর কিউট লাগছিল না এটা দেখতে, তো এটাও একটা নিয়েছিলাম। এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা করে নিয়েছিল আমাদের কাছ থেকে। আর এই দোকানটাতে অনেক ছোট ছোট জিনিস ছিল খুব সুন্দর সুন্দর, কিন্তু তার ভেতর থেকে আমার শুধু ওটাই বেশ পছন্দ হয়েছিল। আর তারপরে এই ছিল নাগরদোলাগুলো, যেখানে উঠতে তো আমার প্রচণ্ড ভয় লাগে, তাই আমি এর থেকে শত হাত দূরেই থাকি।
আর এই নাগরদোলাতে তিনটে মেয়ে উঠেছিল, যার মধ্যে একজন তো ভয়ে পুরো কাবু হয়ে গেছে আর এতটাই ভয় পেয়েছে তার হাত পা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছিলাম এখানে শঙ্খ দেখতে। তো।
বাদ বাকিটা পরে শেয়ার করবো, তো আজকের মতো চলি, বাই।